এক হও, লড়াই করো।
সদ্যঘোষিত নগর বিএনপির আওতাধীন ওয়ার্ড কমিটি ঘিরে উত্তাপ কমছে না। অব্যাহত আছে ঘোষিত কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল এবং কমিটিতে ত্যাগী ও যোগ্যদের না রাখার প্রতিবাদ। আজ চকবাজার থানার আওতাধীন ১৫ নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১৫ নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলটি কাজীর দেউড়ি ২ নং গলি থেকে শুরু হয়ে ব্যাটারি গলি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কাজীর দেউড়ি মোড়ে এসে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিল পূর্ববর্তী এক সংক্ষিপ্ত সমাবেশে মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। মহানগর বিএনপির সাবেক প্রশিক্ষণ সম্পাদক শফিক আহমেদের পরিচালনায় বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখেন মহানগর বিএনপির সাবেক শিল্প বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম চৌধুরী, মহানগর বিএনপির সাবেক নগর উন্নয়ন বিষয়ক সম্পাদক জিয়াউদ্দিন খালেদ চৌধুরী, মহানগর বিএনপির সাবেক সদস্য রফিক সর্দার, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি রাসেল পারভেজ সুমন, মোহাম্মদ নজরুল ইসলাম, মহানগর কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক। এ সময় বক্তারা বলেন, ১৫ নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপি নতুন কমিটি গঠন করা হয়। ঘোষিত এই কমিটি দীর্ঘদিনের ত্যাগী ও পরীক্ষিত নেতৃত্বকে চরমভাবে হতাশ ও ক্ষুব্ধ করেছে। বিগত ১৬ বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করা, রাজপথে ভূমিকা রেখেছে, হামলা মামলার শিকার হয়েছেন, কারাভোগ করেছেন, তাদের ওয়ার্ড কমিটিতে মূল্যায়ন করা হয়নি। ত্যাগ ও যোগ্য নেতাদের পরিবর্তে নিষ্ক্রিয় ও অসাংগঠনিক লোকেরা কমিটিতে স্থান পেয়েছে। দলের দুঃসময়ে যাদের কোনো ভূমিকা ছিল না, দলের নেতাকর্মীরা তাদের চেনেও না। ১৫ নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির নেতাকর্মীদের মতামতকে অগ্রাহ্য করে ব্যক্তিবিশেষের খেয়ালখুশি মতো ওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে। আমরা অবিলম্বে এই সব ওয়ার্ড কমিটি বাতিল করে নতুন কমিটি গঠনের জোর দাবি জানাই।
নির্দেশনা উপেক্ষা করে তারেক জিয়া এবং কেন্দ্রের নির্দেশনা ছিল, যারা আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের সাথে যাদের ছবি সম্মিলিত আছে ওইসব নেতৃবৃন্দকে মহানগর ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে কাউকে কমিটিতে রাখা যাবে না।
কমিটিটা সুন্দর করে পুঙ্খানুপুঙ্খানে তদন্ত করে সুন্দর করে কমিটি গঠনের জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ রইল। বাগমনিরাম ওয়ার্ড বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল বলেন,
এই ওয়ার্ড যেটা কিনা শহীদ জিয়া শাহাদাত বরণ করেছেন একটি সম্মানিত ওয়ার্ড, এই ওয়ার্ডে কোনো আওয়ামী লীগের দালাল দিয়ে কমিটি করে তা এই ওয়ার্ডের তৃণমূল কর্মী কোনোদিন বিশ্বাস করে না। এই ওয়ার্ড
তারা পুনরায় বিবেচনা করেন, পুনরায় বিবেচনা করেন।
কাকে করা যায়, উপযুক্ত মানুষদেরকে করেন। এবং আমরা সেন্ট্রাল আমাদের কেন্দ্রীয় নেতাদের কাছেও আমার অনুরোধ যেন এই সুন্দর সম্প্রীতিটা আমাদের কাছে বজায় থাকে, আমাদের নেতাদের প্রতি সম্মান যেন আমাদের।
এই সময় আরও বক্তব্য রাখেন বশর, নাসির, জামাল, শাহজাহান, শাহাবুদ্দিন, জাহাঙ্গীর জাবেদ, জাহাঙ্গীর বাদশাহ, সাজ্জাদ, শাহজাহান চৌধুরী সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আওয়ামী লীগের কমিটি।
News desk, Dainik Azadi.